ফারুককে আমাদের মডেল বানানোর দরকার আছে না নাই ওই ওমর ফারুকের জীবনী আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর দরকার আছে না নাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলো জানে না ওরা সালমান খান দেখে বড় হয় ওরা শাহরুখ খান দেখে বড় হয় ওরা ঋত্বিক রোশনকে দেখে বড় হয় ওরা মনে করে যে এরাই বড় সুপার হিরো আমাদের যে কত বড় সুপার হিরো আছে এরা জানেই না নতুন প্রজন্মের কর্ণ কহরে সেদিন ওমরে ফারুকের ইতিহাস পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই ওমরে ফারুকের এন্তেকালের ঘটনাটা বলেই আমরা মোনাজাতের দিকে যাব শুনবেন শুনতে যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠকুর মেরেছে কয়টা উনি জুমার নামাজে জিল হজ মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠকুর মেরেছে মুগিরা তিবনে সহবা রাজি আল্লাহ চালানহুর দাস আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো মুগিরা রাদি আল্লাহ তালহুর দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করতো যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মুমিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে ওমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল এই কথা পছন্দ হয় নাই সে কে উমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমারে আমি দেখাবো এই রাগ এসে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান কাবু সেন্তেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর সে ভাষায় যে একটা খঞ্জর বানালো যেই খঞ্জরের দুই মাথা লাহুর আসান ওয়া মকবাদাতুহু ফী ওয়াসাতি আর ধরার হ্যান্ডেলটা মাছখানে এদিকেও ছুরি এদিকেও ছুরি যাতে ভাবে এই ভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো ওমার দাঁড়াও তোমারে আমি দেখাব উমরে ফারুক মুর্শেদিন নববীর ইমাম ফজরের নামাজের সময় এ আবুലു উল আল মাজুসি বুরনুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নিউপাসক নয় উমের ফারুককে অ্যাটাক করার জন্য গেলেন মর্শিদে নবীতে তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের উমরে ফারুকের পিছনে দাঁড়ালো হাতে খঞ্জর একামত হল উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবার নামাজ শুরু করলেন সুরফাতিয়া ফাতে বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবু লুলু খঞ্জর নিয়ে উমরে ফারুকের বোকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আরেকটা মারলেন পাজরে পাজর ছিটে গেল তিনটা মারার পরে উমরে ফারুক বললেন কতালা নিয়াল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বর্নুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওরা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ে উড়ায় মারলো ওই বুনুসের মধ্যে পেঁচিয়ে আবলু উলু মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেলল নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যে সাহাবিকে ইমামতের জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সূরা দিয়ে প্রথম রাকাতে সুরাল কাউসার দ্বিতীয় রাকাতে সুরা তুলে দিয়ে নামাজ শেষ উমরে ফারুক বেহুশ উমরে ফারুক কি হ্যাঁ বেহুশ সবাই কান্নাকাটি করতেছে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাবি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্তুলি কেটে ওখান দিয়ে দুধ বের হয়ে যাচ্ছে তারা বললো বাঁচানো সম্ভব না দেখেন ফুসফিরে কিনা ফুস ফিরলে হবে উনি প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে ওমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন নাই ওমা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল নাস আমার নেতৃত্বে যে ফদরের নামাজটা শুরু হয়েছিল এটাকে তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল নাস নামাজটা হয়েছে কিনা বল তোমার লাগে বুঝতে না দিস ইসার আওয়ার সুপারহিরো নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বলে ঠিক কিনা আমরা চাই আমাদের ছেলেগুলো উমরে ফারুকের মতো বড় হোক আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো খাবাব খোবাইব সাইয়েদেনা আলী ওসমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুকরণে বড় হোক ঠিক কিনা আমরা একটা উমর চাই যিনি আমাদেরকে সালাতের শিক্ষা দিয়ে গিয়েছেন অন্তকালের আগে বলেছেন না নাস এজন্য আমরা যেন নামাজ কখনো নষ্ট না করি আল্লাহর জামিনে দিন বাস্তবায়নে অসাধ্য হুমফিয়া আমরিল্লাহী অমর ওমর আদ্দিল্লাহতালমত এত কঠোর কেউ ছিলেন না তাই দিন বাস্তবায়নে আমরা যেন কাউরে ছাড় না দেই সবার আগে আল্লাহর দিন সবার আগে আল্লাহর কোরআন সবার আগে আমার ইসলাম ঠিক কিনা চাইলেই কেউ এদেশ থেকে ইসলাম রে মিটায় দিতে পারবে না যে দেশে আল্লাহ আকবার ধ্বনির সাথে সাথে সূর্য উঠে যায় আল্লাহ একবার ধনির সাথে সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবা না থাকে আমার ইসলাম থাকবেই আর কিছু থাকবা না থাকে আমার কোরআন থাকবেই সে ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো